ভিটামিন ডি খাদ্য, ভিটামিন আছে, কোলেস্টেরল আছে, ওর মধ্যে।
মানে আমি খুব অবাক হয়েছি যে মানে মাছ খাচ্ছে, এবং আমার মা ছোট মাছ খেত না, ছোট মাছও খাচ্ছে। তাই আমরা জিজ্ঞেস করলাম, আমার স্ত্রী জিজ্ঞেস করলো যে যে আম্মু মানে কি ব্যাপার, তুমি তো মাছ খাচ্ছ? তো বলে যে না, আমি এখন মাংস খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, মাংস খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি খেয়াল করে দেখেছি যে মাছ খেলে আমি ভালো থাকছি, মাছ খেলে আমি ভালো থাকছি, শরীর ভালো থাকছে। আর উনি মাছ অভ্যাস করে ফেলেছেন। তাহলে আমরা খুব অবাক হয়েছি, কারণ ওনার বয়স সিক্সটি ক্রস করে গেছে। তাহলে দেখেন মাছের যে উপকারিতা সেটা আমরা ইতিমধ্যে জেনেছি, আপনারা তো আমাদের যেতে ভালো জানেন, কিন্তু মাছের উপকারিতা আমরা জানি, মাছের মাধ্যমে।
আমরা যারা গ্রামের ছেলে, আমরা মাছ ধরেছি, মাছ চাষ করেছি, আমরা সবকিছু চিনি। এখনকার একটা প্রজন্ম আছে যারা এদের ধারে কাছে যেতে পারছে না। শুধু ইলিশ মাছটা সে চিনে, বছরে এক দুই দিন যদিও খায় ওটা চিনে, যেহেতু স্পেশাল একটা স্বাদ, আর তার কাছে সবই সমান। আপনারা।
আমি কুস্তিগির, আমি একজন মহিলা, আমি একজন পুরুষ, আমি যেমন আমি মাছের কথা যদি পনেরো থেকে তেইশ পার্সেন্ট ধরি, এভারেজে উনিশ। আমি যদি দুধের কথা বলি সেখানে ফোর, যদি ডিমের কথা বলি একটা ডিম থেকে আমি ছয় গ্রাম পাবো আমিষ, গরুর মাংসে পাবো বাইশ, মুরগিতে এইরকম একুশ বাইশ পাবো, ডাইলে দশ থেকে এগারো পাবো। আমি কতটুকু খাবো? একজন মানুষকে মনে রাখতে হবে আমার যে ওজন তার পয়েন্ট আট গ্রাম। আমার ওজন হলো পঞ্চাশ ষাট কেজি, আমার ওজন ষাট কেজি।
আর এ কারণে আমাদের ভালো পোনা, ভালো বুরুট মাছ থাকার কারণেও আমরা ভালোভাবে ব্যবসা করতে পারতেছি না রংপুরে। রংপুর সদরে শুধু আমি না, অনেক ভালো ভালো হ্যাচারি মালিক আছে, নাইন আছে। বিদ্যুতের ক্ষেত্রে বিদ্যুতে নয় টাকা থেকে এগারো টাকা।
অভয়াশ্রম যদি আমরা তৈরি করতে পারি, ভালোভাবে ম্যানেজমেন্ট করতে পারি, তাহলে সেখান থেকে আমাদের দেশীয় মাছের উৎপাদন বাড়বে। অভয়াশ্রম এমন এক জায়গা যেখানে মা মাছগুলো নিরাপদে আশ্রয় নেবে। বর্ষার শুরুতে যখন তাদের প্রজনন মৌসুম, তারা ডিম দেওয়ার সুযোগ পাবে এবং ডিম থেকে প্রচুর পরিমাণে পোনা হবে। সেই মাছগুলো আমাদের খাল, বিল, নদীতে ছড়িয়ে যাবে এবং এভাবে আমাদের মাছের উৎপাদন বাড়বে। আমাদের দুইশো ষাট ধরনের দুইশো ষাট প্রজাতির দেশীয় মাছ আছে, কিন্তু বাস্তবে কিন্তু আমরা একটু মাছ পাচ্ছি না।
তো যদি আমরা অভয়াশ্রম করতে পারি, সেই অভয়াশ্রম যদি একটা মাছ বেঁচে থাকে, হ্যাঁ একটা মা মাছ বেঁচে থাকে, এই মাছটা যদি ডিম দেওয়ার সুযোগ পায়, সেখান থেকে যদি আমাদের এক লক্ষ পোনা হয়, তো এই জলাশয়ে এই মাছটা আবার ফিরে আসলো। তো এইভাবে আমরা এই অভয়াশ্রম স্থাপনের মাধ্যমে আমাদের হারিয়ে যাওয়া মাছগুলোকে ফিরিয়ে আনতে পারি এবং যে মাছগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর উৎপাদন বৃদ্ধি করতে পারি।
দেখে তাহলে আমরা মাছ চাষিরা উপকৃত হই। এগুলো হলো আমাদের বাধা। সফলতা হলো যে।